এখন আমি আমার বাবা আর মাকে দেবো ফুড চ্যালেঞ্জ, একটা চুনো মাছের তরকারি।
আমরা দুজন আজকে চ্যালেঞ্জ ভিডিও করছি।
স্পিড স্পিড, কিরা কত তাড়াতাড়ি খাতি। Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো আজকের ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার বাবা আর মা মাঠে কাজ করছিল আর আমি এসেছিলাম ভাত নিয়ে। তো এখন আমি আমার বাবা আর মাকে দেবো ফুড চ্যালেঞ্জ, কে আগে খেতে পারে। আর এই ভিডিওতে তোমরা যদি ভালো রেসপন্স দাও তাহলে এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরও আসবে। যারা ফুড চ্যালেঞ্জ করে তারা প্রচুর পরিমাণে মেনু থাকে তাদের লিস্টে, কিন্তু আজকে কিন্তু আমাদের একদমই কোনো মেনু নেই, একটা জাস্ট চুনো মাছের তরকারি আর একটা টক রয়েছে। তো অ্যাকচুয়ালি এটা একদমই মানে আমার মাঠে এসে মনে হলো যে চ্যালেঞ্জ ভিডিও লোকজন খুবই পছন্দ করে, তার জন্য আমি ভাবলাম যে বাবা আর মাকে চ্যালেঞ্জ দেওয়া যাক। তোমরা কীরকম রেসপন্স করছো সেটাই আমি দেখবো, আর ভালো রেসপন্স করলে অবশ্যই আরও ভিডিও আমি এরকম দেবো। তোমরা শুধু আমাকে বলো যে এরকম ভিডিও তোমরা পছন্দ করো কিনা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো দুটো থালার মধ্যে আমরা সমান পরিমাণে ভাত দিয়ে দিয়েছি।
মাঠে তো থালা নেই।
এবার দেখো এটা একদমই নর্মাল একটা চুনো মাছের তরকারি, সাগরের চুনো মাছ।
এটা মাঠে তো হাতা টাতা কোনো ব্যবস্থা নেই।
আর আজকে আমরা একদমই কোনো প্ল্যানিং ছাড়াই চলে এসেছি, এর জন্য কোনো হাতা টাতাও আনিনি।
এটা হচ্ছে টক পালন, এটা টক পালন দিয়ে চিংড়ি মাছ। এটা এই যে টক পালনের চিংড়ি মাছ। বন্ধুরা, আমরা দুজন আজকে চ্যালেঞ্জ ভিডিও করছি সিম্পল একটা রেসিপি দিয়ে। তো এর পরবর্তীতে আমরা আরো ভালো ভালো চ্যালেঞ্জ ভিডিও দেবো, তোমরা সবাই সাথে থাকো।
তো দেখতেই পারছো আমাদের ভাত আর তরকারি সমান পরিমাণে রেডি হয়ে গেছে, আর আমার বাবা মাও রেডি হয়ে গেছে। তো এখন শুরু করো খাওয়া। 1 2 3 স্টার্ট। স্পিড স্পিড, কিরা কত তাড়াতাড়ি খাতি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কিরা কত জোরে আগে খাতে পারে। তোর তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে একদম নর্মাল। এরকম ভাবে চ্যালেঞ্জ করলে লোকজন দেখবে না।
হ্যাঁ, কিন্তু এত রিল্যাক্স, এত তাড়াতাড়ি খাইলা, তুমি কি করছো? তাড়াতাড়ি খাও। তো গাইস দেখো আমার বাবা পুরো ভাতটা রিল্যাক্স তাড়াতাড়ি খেয়ে নিল, কিন্তু আমার মা এখনো হাফও শেষ করতে পারেনি।
আর আমার লঙ্কার পিঠাগুলো বেশি করে দিয়ে
পুরো কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, পারিনি আমি।
তো বাবা তো জিতে গেছে, কি দিবা বাবা?
ওই আরো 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 বাদ নিয়ে আসুক।
তো গাইজ, যেহেতু এটা আমার বাবা মার ফার্স্ট চ্যালেঞ্জ ছিল, এর জন্য মানে সেটা বুঝতে অতটা বোঝা যায়নি। তো এবার নেক্সট পার্ট থেকে অবশ্যই ভালো হবে। আর আমার মা তো আমার বাবার সাথে খেয়েই পারলো না। তো এরকম চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি এরকম কন্টিনিউ করব অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।